হয় নাই। এটা কি হয়েছে?
S
good, এই তো আমার আব্বু পারে। এটা এইচ হয়েছে। সুন্দর করে আবার লেখো। কি হয়েছে?
S.
H লিখতে পারো তুমি?
হ্যাঁ, আমার আব্বু বলছে, আমার আব্বু এস নেমকে বলছে।
বলছে?
হুম।
আচ্ছা, আর কি লিখতে পারো তুমি? এ লেখো তো।
এ
হ্যাঁ, গুড। তুমি ডি লেখো তো।
মা, আমি তো সত্যি পেয়ে নাকি?
ছোট্ট বি লেখো।
হুম। হয় নাই?
না, হয় নাই,
হুম,
হচ্ছে না, বি হচ্ছে না।
হচ্ছে না।
এটা কি লেখলা? এটা কি লেখলা?
দেখ,
বি এরকম না, আমি দেখাই দাও।
হয় নাই?
এ হয় নাই তো, সুন্দর করে লিখতে হয়।
দেখে তো কেমনে
গুড।
এই তো বাচ্চার বি।
হ্যাঁ, দাও এ বি লেখা শিখাই দেই। এটা এ দাও, আমি বি লেখা শিখাই দেই।
না, এগুলাই লিখবো, এগুলাই।
আগে এইগুলোই লিখবা।
হুম, তারপর বি লিখবো। এগুলো তো দাগ।
এত বড় দাগ দেয় না, সুন্দর করে লিখতে হয়।
এটা এটা দিয়ে এখানে ধরো, তারপরে এখানে ধরো, ওই এরকম ধরবো, তারপরে দিয়ে দিব।
বি লেখাই দাও, বি লেখাই দাও।
না না না, এই দেখবো।
এইচ লিখবা? আচ্ছা,
তুমি এই লেখো, তুমি নেক্সট।
এই তো ডি হচ্ছিল, প্রায় হচ্ছিল। এভাবে ডি লেখে আমি দেখাই, আমি দেখাই দেই, তাহলে তুমি বুঝবা কিভাবে। দেখাই দেই, আমি একটা লেখা দেখাই দেই।
না
কলম ঠিক করে ধরো, এভাবে কলম ধরে না, ঠিক করে কলম ধরবে না তাহলে আমি যাই, আমি তোমার ভিডিও করব না, চলে যাচ্ছি।
দর্শি দর্শি দর্শি
না ঠিক হচ্ছে না তো, ঠিক করে ধরো। গুড, এভাবে না, আর একটু বাড়াই নাও। তারপরে
পাখি।
এটা কি লেখছো? পি।
উইং।
পি।
এটা পাখি, এটা বি।
তুমি সব অক্ষরই পারো, তার মানে তুমি আমার সাথে দুষ্টুমি করো। হ্যাঁ, তুমি একটা দুষ্ট ছেলে।
পাখির পাও আছে, এটাও পাখির পাও আছে।
এমন দাগাদাগি করে না, সুন্দর করে লেখছো। আমার আব্বু পিও লিখতে পারে।
এটা পি,
এটা ডি, এটা এইচ, এটা এ। গুড।
এইটা না, এইটা এইটা
আচ্ছা ওইটাই।
এইটা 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 পাখি, পাখির নাচ আছে।
পি ফর পিকক, ওটা পর পাখি না, পিকক।
এটা peacock
P for peacock.
না তো, এটা ফর পিকক, এটা ফর ডিউ।
পিকক অর্থ কি? ময়ূর। ওকে, কি হয়েছে? কি হয়েছে?
কিছু হয় নাই, ওই সাইড পাইছে ব্যথা করে।
চোখ ব্যথা করে কেন মা?
তাহলে তো তাই দিতে হয়।
এটা কি? ডি।
হয়েছে না।
আর লাগবে না? আবার পরে পড়াশোনা করবা?
হুম
আবার পরে করবা?
হুম আবার বাইরে ঘুরবো।
এখন বাইরে ঘুরবা?
হুম
ও, ঘুরতে ভাল লাগে?
হুম
বাইরে তো অনেক বাতাস আব্বু, শীত।
মা, ওই মুরগির পাউটা কি ঢুকছে?
মুরগির পাওতে আমি তো বলতেও পারলাম না।
ওই কাটা দাদা ছুঁয়ে আসো, মুরগি একটু দেখে আসি।
মুরগি দেখতে যাবা
মুরগির পাউটা কি হয়েছে দাদা দেখে আমিও দেখবো।
তাই নাকি?
এগুলো খুব তাড়াতাড়ি আমার কাজ হয়ে যায়।
Okay, bye bye,
Bye bye, tata tata.
tata.